রুদ্ধ মাথা নিচু করে প্রিন্সিপালের রুমে দাঁড়িয়ে আছে। এনামুল সিদ্দিক ছোট ছেলের দিকে তাকিয়ে একটা হতাশার শ্বাস ফেলে। প্রিন্সিপাল রুদ্ধর দিকে তাকিয়ে বলে, সরফরাজ যতটা মাসুম হওয়ার ভান করে ও ততটা মাসুম না। অ্যাকচুয়ালি ও মাসুমই না। মিস্টার সিদ্দিক, আপনি একটু বুঝবেন, ভার্সিটিতে এসেছে মাত্র এক বছর হলো, এর মধ্যে ও নেতার ছেলের সাথে মারপিট করেছে। পলিটিক্সের হাত কত দূর জানে? জীবন মরণের প্রশ্ন। এখানে পড়াশোনা করতে এসেছে, পড়াশোনা করুক, কিন্তু না, ওকে মারপিট করতেই হবে। এক্সাম অ্যাটেন্ড করবে না। কতজনের সাথে যে মারপিট করেছে আমি হিসেব দিতে পারবো না। আরও কত কি। রুদ্র মাথা নিচু করে দাঁড়িয়েছিল কেবল, কিন্তু মনে মনে হিসেব কষছিল রাফিদকে কি করে মেরে তিন বা চার মাসের মধ্যে বিছানায় শোয়ানো যায়। প্রায় আধা ঘন্টা লেকচার দেওয়ার পর ওরা প্রিন্সিপালের রুম থেকে বের হলো। রুদ্ধর মনোভাব খুব দুঃখী দুঃখী। দুদিন একটু কষ্ট পাওয়ার ভান করতে হবে, না হলে এনামুল সিদ্দিক হাত খরচ বন্ধ করে দেবেন। আরে এনামুল না? প্রিন্সিপাল রুম থেকে বের হতে এনামুল সিদ্দিকের সাথে নিলয় আহমেদের দেখা হয়। ক্লাসমেট ওনারা, দীর্ঘদিন পর দেখা। রুদ্ধ দাঁড়িয়ে থাকে বাবার সাথে। চোট আট চোখ আটকে নিলয় আহমেদ আর ওনার সম্বন্ধী হুমায়ুন কবিরের পেছনে দাঁড়ানো মেয়েটার দিকে। মাথায় ওড়না দিয়ে ঘুমটা টানা। পাশের ছেলেটার সাথে হেসে হেসে কথা বলছে। ছেলেটার দিকে তাকাতেও রুদ্ধর ইচ্ছে হলো না। ও এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছে। মেয়েটার পায়ের দিকেও তাকায়। না, হিল পরেনি। ওহ, তবে প্রকৃতভাবে এতটা লম্বা। মেয়েটার কপাল ওর গলা গিয়ে ঠেকবে এই হিসাবও করে ফেলল। কিন্তু অ্যাডামস অ্যাপেল বরাবর। মেয়েটা একটু গোলুমুলু, ব্যাপারটা আরও ভালো, ঘুমোতে সুবিধা হবে। রুদ্ধ এত মেয়ে দেখেছে, কেউ তো ওকে এতটা টানেনি যতটা এই মেয়েটা টানছে। ও তো খুব উদার, তাই সব মেয়ের সাথেই কথা বলে। সবাইকে নিজের ফ্রেন্ড লিস্টে রেখেছে। কিন্তু আজকে ফেসবুক, ইনস্টার সব মেয়েকে আনফ্রেন্ড করতে হবে, থাকবে শুধু ওই মেয়েটাই। উদারতা কমাতে হবে। মেয়েদের না করতে না পারা রুদ্ধ এই মেয়ে ছাড়া আর কাউকে চোখে দেখবে না। বাবার কথার দিকে ধ্যান নেই। কিছুক্ষণ সেভাবে তাকিয়ে থেকে খেয়াল করে ছেলেটা আর মেয়েটা দুজনে হুমায়ুন কবিরের সাথে এসে দাঁড়ায়। নিলয় আহমেদ ছেলেটার দিকে ইশারা দিয়ে পরিচয় করিয়ে দেয়, আমার ছেলে নিশিদ আহমেদ। মেয়েটার দিকে তাকিয়ে দিয়ে বলে, ও আমার সম্বন্ধের মেয়ে কোহিনুর মির্জা, নিশিতের মামাতো বোন। দুজনে ভর্তিকে দুজনকে ভর্তি করিয়েছি আলাদা ডিপার্টমেন্টে অবশ্য। হুমায়ুন ভাইয়ের ফ্রেন্ড তো, এই ভার্সিটি প্রিন্সিপাল, তাই পরিচয় করাতে নিয়ে এলাম। রুদ্ধ বিড়বিড়িয়ে নামটা বলে, কোহিনুর। ওয়াও। আরও কিসব কথা হলো, রুদ্ধ শুনলই না। কানে বাজতে লাগলো কোহিনুর সরফরাজ, কোহিনুর অনিরুদ্ধ, কোহিনুর অনি, কোহিনুর রুদ্ধ, হ্যাঁ কোহিনুর রুদ্ধ, কোহিনুর রুদ্ধ, কোহিনুর রুদ্ধ। তারপর থেকে ভয়ানকভাবে সরফরাজ সিদ্দিক অনিরুদ্ধ ভালো হয়ে গেল। এক্সামে টপ করতে শুরু করে। কেউ ওকে কিছু বললে ও হাসি মুখে চলে যেত, কোনো মেয়ের সাথে কথা বলতো না, ওদের ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করতো না। অদ্ভুত এক পরিবর্তন দেখা গেছিল ওর মধ্যে।
ঘটনা ঘটেছিল চার মাস পর। ভার্সিটির পার্কিং এরিয়া সরফরাজ সিদ্দিককে রাফিদের চেলাপেলারা মেরে ফেলে যায়। সরফরাজ সিদ্দিক ব্যথায় কাতরাতে থাকে, আর ওকে দেখে বন্ধু বান্ধবের সহায়তায় হাসপাতালে নিয়েছিল কে? কোহিনূর মির্জা। তারপর উঠতে বসতে রুদ্ধ ইচ্ছে করে ইনায়ার সামনে পড়তো, পড়বে না, ফলো করতো যে। রুদ্ধ ঘটনাকে আবারও কাকতালীয় বানিয়েও ফেলতো। আর যখনই দেখা হতো ইনায়াকে ট্রিট দিত ওর জীবন বাঁচানোর জন্য। ইনায়া না না করলেও শুনতো না। ওহ, আরও একটা কাহিনী আছে। রুদ্র পড়াশোনা সিরিয়াস হয়ে গিয়েছিল, কারণ ইনায়া ওর ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। সময় অসময়ে যাতে পড়া বুঝিয়ে দিতে পারে তাই ও নিজে ভালো করে পড়তো। ইনায়া অসুস্থ হয়ে পড়লে খবর নিত। একদিন এমনই লাইব্রেরিতে পড়া বুঝিয়ে দিচ্ছিল, সেই সময় রুদ্ধ এক তোড়া গোলাপ দিয়ে ইনাকে প্রপোজ করে বসে। রুদ্ধর ব্যবহার, চলাফেরা, ওকে সম্মান করা সব অসাধারণ ছিল। ইনায়া তাই আর ফিরিয়ে দেয়নি। খুব সুন্দর একটা জুটি হয়ে গেল ওরা। পুরো ভার্সিটিতেই কাপল হিসেবে ওদের নাম সবার প্রথমে আসতো। এটা দেখে আবার ইনায়ের কলেজ ফ্রেন্ড শিমুলে খুব চলতো। পাবলিকে পড়ার মেধা থাকলেও প্রাইভেটে ভর্তি হয়েছিল কেন? ইনায়ের জন্যই তো। ইনায়াকে শিমুল বেশ কয়েকবার প্রপোজ করেছিল, ইনায়া ফিরিয়ে দিয়েছিল। কিন্তু অনিরুদ্ধ একবার বলাতে ওর সাথে রিলেশনে চলে গেল। শিমুলের মনে মনে জেদ চাপে। অনিরুদ্ধর বাবার অনেক টাকা বলে ইনায়া রাজি হয়েছে এমন একটা মনোভাব ধারণ করেছিল মনে মনে। তকে তকে ছিল কবে ইনায়াকে একা পাবে আর নিজের খায়েশ মেটাবে। সুযোগটা পেয়েছিল ফার্স্ট ইয়ারের নবীন বরণের দিন, যখন ইনায়া ওয়াশরুমে যায় তখন। ওয়াশরুম থেকে বেরোনোর পরে শিমুল ওকে চেপে ধরে, শরীরে বিশ্রীভাবে হাত দিতে থাকে। ইনায়া ক্যারাটে জানলে হতভম্ব হয়েছিল ও, চেঁচামেচি করেছিল উল্টো। রুদ্র সেদিনও ইনায়াকে এক প্রকার ফলোই করছিল। ওয়াশরুম থেকে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও না বের হওয়ায় সন্দেহ জাগে। লেডিস ওয়াশরুমের ভেতর অস্বস্তি নিয়ে ঢুকলেও ওর রক্ত গরম হয়ে যায়। ইনায়া প্রাণপণে ছোটার চেষ্টা করছিল। রুদ্র শিমুলকে সরিয়ে ওর মুখে অনবরত ঘুষি মারতে থাকে। এক সময় শিমুলের নাক মুখ থেকে রক্ত বের হতে শুরু করলে রুদ্র ওকে ছেড়ে দেয়। ইনায়া শাড়ি সামলে কাঁদতে থাকে। রুদ্র ইনায়াকে জড়িয়ে ধরে। চুলগুলো এলোমেলো হয়ে বিশ্রী অবস্থা। ইনায়াকে কাঁদতে দেখে রুদ্রর মেজাজ গরম হয়ে যায়। চেঁচিয়ে বলে, আমার বারের ক্যারাটে শিখেছ তুমি? ইনায়া এতে আরও কাঁদতে থাকে। রুদ্র বুঝলো ইনায়াকে এভাবে বললে হবে, ঠান্ডা মাথা বোঝাতে হবে, কিন্তু মাথায় তো ঠান্ডা হচ্ছে না। শিমুল মার খেতে খেতে বলেছিল ইনায়া নাকি রুদ্ধর পেট পার্টনার। রুদ্র ওকে ইউজ করে ফেলে দিবে। রুদ্র দেখিয়ে দিবে ইনায়াকে ও ইউজ করছে না। ইনায়ের মুখটা আগলে ধরে বলে, আজ বিয়ে করব আমরা। ইনায়া দ্রুত মাথা নাড়ায়, না এটা হয় না। রুদ্র ধমকে ওঠে, আজকেই বিয়ে করব আমরা, আজকেই। রুদ্র বোঝার চেষ্টা করো, আমার ফ্যামিলি।
How your family? আমি তোমাকে আজকে বিয়ে করব। রুদ্ধ আমার বড় বোন আমরা গোপন রাখবো, এভাবে তো হয় না। ইনায়া চেয়ে হিচকি দিতে দিতে বলে, আমি খারাপ ছেলে? আমার সাথে থাকা যাবে না? যাবে তো। তোমার বড় বোনের বিয়ের আগে আমরা কাউকে কিছু বলবো না। রুদ্ধ চুপ, একদম চুপ। রুদ্ধ ধমকে ওঠে। মোবাইল বের করতে করতে বলে, আমি আজকে বিয়ে করব। আমার কিছু ফ্রেন্ডরা আমার হয়ে সাক্ষী দিবে, আমার বাকি ফ্রেন্ডরা তোমার হয়ে সাক্ষী দিবে। আমি আজকে বিয়ে করব। ইনায়া নিজেকে সামলে উঠে দাঁড়ায়। আরেকবার ভেবে দেখো। রুদ্ধ কানে ফোন চেপে বলে, ভেবেছি আমি। ইনায়া ধীমে কণ্ঠে বলে ওঠে, আপনার ফ্রেন্ড লাগবে না সাক্ষী হতে, আমার ফ্রেন্ডদের আমি ডাকছি। রুদ্র কান থেকে ফোন নামিয়ে অবাক হয়ে যায়। পরক্ষণে খুশি হয়ে বলে, তুমি রাজি? ইনায়া মাথা নত করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ আগের কথা মনে পড়তে গা কেঁপে উঠছে। আর তুই বিয়ে করে নিলি কাউকে না জানিয়ে, আমাকে বলারও প্রয়োজন বোধ করলি না? ইনায়া ফুফিয়ে ওঠে। ঈশা ইনায়ার জন্য একটু মায়া লাগে না, একটুও না। যে অগোচরে বিয়ে করতে পারে তার কলিজা অনেক বড়, এতটুকুই কান্নায় তার কিচ্ছু হবে না। নিশীথও জানে না। ইনায়া আর কিছু না বলে রুমে চলে আসে। ইনায়া পেছন পিছন এসে ঈশার হাত ধরে। আপু প্লিজ রাগ করো না। ঈশা তার ছেলে হাসি দিয়ে বলে, আমার রাগ করায় কি আসে যায়? ইনায়া কেঁদে ওঠে। আপু প্লিজ এমন করো না। ঈশা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হুমায়ুন কবিরের মুখটা ভেসে উঠছে সামনে। উনি যদি জানেন ইনায়া এমন একটা কাজ করেছে তবে কখনোই মানতে পারবেন না, অনেক কষ্ট পাবে। ঈশা চুপচাপ খাটে পা ঝুলিয়ে বসে। ইনায়া শেষমেশ ঈশার পা ধরে কাঁদতে কাঁদতে বলে, আপু প্লিজ আপু মাফ করে দাও। পা ছাড় ইনু, এই তামাশা ভালো লাগছে না। ইনায়া পা ছাড়ে না। ঈশা সেভাবে থেকেই বলে, কাল আমার অফিস শেষে আমি আদ্রিতকে নিয়ে একটা ক্যাফেতে যাব, তুই আর অনিও আসবি। আমি এর বেশি কিছু এখন তোর মুখ থেকে শুনতে চাই না। আর কোথায় পারবে ঠিকানা পাঠিয়ে দিস। ঈশাকে পরদিন আর কোনো কাজে আদ্রিতের কেবিনে যেতে হয়নি। অথচ ঈশা মনে প্রাণে চাচ্ছিল যাতে ওকে আদ্রিতের কেবিনে যাওয়ার জন্য সোহিনী ডাক দেয়। আদ্রিতকে মেসেজও দিয়েছিল, সেন্ড করেনি। কল করেছিল, রিসিভ করেনি। শুনেছিল ধানমন্ডি গিয়েছে, তাই আর কল করেনি ডিস্টার্ব হবে ভেবে। বিকেল পাঁচটার পর সোহিনী সামিউলের কাজের কিছু হিসেব নেওয়ার জন্য ঈশাকে নিয়ে সোহিনী আদ্রিতের কেবিনে গেল। আজ সকলের কাজের পেশা ছিল অনেক। আদ্রিতের চোখ মুখের অবস্থা নাজেহাল। একটানা আজকে অনেকগুলো কাজ করতে হয়েছে। ইভেন ধানমন্ডি ব্রাঞ্চে একটা মিটিংও ছিল, সেটাও অ্যাটেন্ড করেছে। ঈশাকে ক্লান্ত ভঙ্গিতে কিছু দিক নির্দেশনা দিয়ে দিল। ঈশা কাজগুলো বুঝে নিয়ে আদ্রিতের দিকে তাকিয়ে বলে, স্যার কিছু কথা ছিল। আদ্রিত সোহিনীর দিকে তাকিয়ে ওকে বেরিয়ে যেতে বলে। সোহিনী যেতে ঈশা আদ্রিতের দিকে তাকিয়ে বলে, আপনি অফিস আওয়ার শেষে আমার সাথে একটু বাইরে যেতে পারবেন?
কেন? দরকার আছে, পথে বলবো। কোথায় যাব? একটা ক্যাফেতে, লোকেশন বলে দেব। আদ্রিত ভ্রু কুঁচকে বলে, বিষয়টা কি? অনি আর ইনুর ব্যাপারে। আদ্রিত দুজনের নাম একসঙ্গে শুনে চমকে ওঠে। সন্ধ্যে সাতটার দিকে ঝিরঝিরিয়ে বৃষ্টি নামে। আদ্রিত ক্যাফেতে বিশাল কাচের জানালার মাধ্যমে বাইরে তাকায়। আদ্রিতের কাছে বৃষ্টি একটা অসহ্যকর জিনিস। কিছুক্ষণ বৃষ্টি হলে চারপাশে ঠান্ডা ভাব ভাব থাকে ঠিকই, কিন্তু পরে সেই গুমোট গরমেই। বিরক্তিতে চ সূচক শব্দ করে আবারও রুদ্ধর দিকে তাকায়। ঈশার মুখে সবটা শোনার পর আদ্রিত হতভম্ব হয়ে গিয়েছিল। ওর আসলে রাগ করা উচিত নাকি ভ্যাবলার মতো বসে থাকা উচিত ও বুঝতে পারছে না। রুদ্র মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আসার পর থেকে একবারও চোখ তুলে তাকায়নি। আদ্রিত রুদ্ধকে রগে রগে চেনে। রুদ্ধ যে ভোগলামি করছে তা আদ্রিতের বুঝতে একটু অসুবিধা হয় না। এদিকে ইনায়া বারবার বোনের দিকে তাকাচ্ছে। ঈশা কালাতের পর থেকে ওর সাথে কথা বলছে না। ইনার মন মেজাজও তাই প্রচণ্ড খারাপ। আদ্রিত রুদ্ধর দিকে তাকিয়ে বলে, তুই অন্তত আমাকে বলতে পারতি। রুদ্ধ মিনমিন করে বলে, সরি। আদ্রিত শক্ত কণ্ঠে ঝাড়ি দিয়ে বলে, তো সরি দিয়ে কী করবো আমি? আব্বু, চাচু, বড় ভাইয়া, মেজো ভাইয়াকে কি বলবি? তুমি ম্যানেজ করবে। মিনমিন করে বলে, থাপড়ে তোমার গাল লাল করে দেবো বেয়াদব। ঈশা আর চোখে দুজনের দিকে তাকায়, তারপর আবারও এক আঙ্গুল দিয়ে অন্য আঙ্গুলের নখ খুঁড়তে থাকে। আদ্রিত একটা তপ্ত শ্বাস ফেলে বলে, চাচি আম্মু জীবনও মানবে না। রুদ্ধ অন্যদিকে তাকিয়ে থাকে। ওর মা একটা ডেঞ্জারাস মহিলা, এভাবে লুকিয়ে বিয়ে করে ফেলেছে জানলে পা থেকে জুতো খুলে ওকে এক নাগাড়ে পিটাবে। ওর পিঠে চামড়া দিয়ে এরপর ভেন্ডি ব্যাগ বানিয়ে হাতে নিয়ে ঘুরবে। আদ্রিত রুদ্ধর অন্য পাশে তাকিয়ে থাকা লক্ষ্য করে বলে, তুই এভাবে অন্যদিকে তাকিয়েছিস কেন? আকাম করার আগে মনে থাকে না কিছু? কোহিনুর জোর করেছিল তাই তো। রুদ্র শেষ করতে পারল না, তার আগে ইনায়া রেগে গিয়ে বলে, মিথ্যে বলছেন কেন? আমি জোর করেছি নাকি আপনি জোর করেছেন? আমি জোর করেছি? রুদ্র চোখে মুখে বিস্ময় নিয়ে বলে, হ্যাঁ আপনি জোর করেছেন। তোর ইচ্ছে না থাকলে উনি জোর করে তোকে বিয়ে করতে পারতো? একতরফা দোষ চাপাচ্ছিস কেন? ঈশা শক্ত কণ্ঠে বলে। ইনায়া নিজের সাফাই গাইতে বলে, আপু তুমি তখন না দেখলে বুঝতে না ও কি পরিমাণ জোর করেছে, আমার উপর প্রেশার ক্রিয়েট করেছিল। মনে আছে আব্বু আমার অনার্স চলাকালীন সময়টা ওনার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ের কথাবার্তা চালাচ্ছিলেন। আমি চাকরি পাওয়ার আগে বিয়ে করব না বলে রাজি হইনি। আব্বু বারবার পড়ার পরও আমি আমার সিদ্ধান্তে অটল ছিলাম। এমনভাবে তুই তোর সিদ্ধান্তে অটল থাকলে তোর বিয়েটা হতো না। ইনায়া মাথা নুয়ে ফেলে। আদ্রিত আর চোখে তাকায়। রুদ্র হেসে বলে, সেটাই আমি বলেছি, আর কোহিনুরও রাজি হয়েছিল। তুমিও খুব একটা ভালো কাজ করনি অনি, লুকিয়ে বিয়ে খালি আমার বোন করেনি, তুমিও করেছ। কোনো ভদ্র ছেলের ঘরের ছেলে লুকিয়ে বিয়ে করে না, তাও অনার্স চলাকালীন সময়ে বড় ভাইয়ের আগে।
আদ্রিত ঠোঁট চেপে হেসে স্বাভাবিক হয়ে থাকে। এদিকে রুদ্ধর মুখটা ভোতা হয়ে যায়। আগে বউকে অভদ্র বলতো, এখন ভাবি প্লাস বউয়ের বউ বোনও অভদ্র বলল। আদ্রিত ঈশার দিকে তাকিয়ে বলে, কি সিদ্ধান্ত নিলেন? বিয়েটা যেহেতু করে ফেলেছে আর তো কিছু করার নেই না, গোপন রাখবে আগের মতো? ঈশার কণ্ঠটা অত্যন্ত ঠান্ডা শোনায়। আমার মতো তাই ভালো। তাছাড়া অনি মাত্র মাস্টার্সে ভর্তি হলো, অনি মাস্টার্স বাকি, ইনার অনার্স কমপ্লিট হয়নি। দুজনে পড়াশোনাটা না হয় শেষ হোক, যা ভালো বোঝেন করুন। ঈশার মন মেজাজ ঠিক নেই এটা ইনায়ও বোঝে, আদ্রিতও বোঝে। আদ্রিত রুদ্ধকে তুড়ি বাজিয়ে বলে, অ্যান্ড you, তোর ব্যাপার স্যাপার সব তুই সামলাবি, বাসায় যে ঝামেলা হবে তার কিচ্ছুতে আমি থাকবো না। মেজো ভাইয়া তো তোমার বেলা ঠিকই হেল্প করেছিল, তুমি যে লাস্ট দু সপ্তাহ ধরে বাসায় ঝা। রুদ্র শেষ করতে পারে না। আদ্রিত রুদ্র ঠিক কান বরাবর একটা থাপ্পড় মারে। ঈশা ইনায় দুজনে বেশ অবাক হয়, চোখ বড় বড় হয়ে যায় ওদের। তবে এত সবের মাঝে ঈশার খটকা লাগে। আর চোখে আদ্রিতের দিকে তাকিয়ে দেখে আদ্রিতের মুখমণ্ডল শক্ত, দাঁতে দাঁত চেপে আছে বোঝা যাচ্ছে। আর এদিকে বিকট এক থাপ্পড় খেয়ে রুদ্র তম্বা খেয়ে গেছে যেন, কানে হাত চেপে আছে, কানের ভেতরটা শুনশুন করছে, ফর্সা মুখটা লাল হয়ে গেছে মুহূর্তে। ইনায়া তা দেখে বলে, বেশ হয়েছে, একদম বেশ হয়েছে, আরও দুটো দিতেন ভাইয়া। দিনটা বৃহস্পতিবার, কাল অফিস নেই। এই সপ্তাহে প্রত্যেককে অসম্ভব খাটাখাটুনি করতে হয়েছে। ঈশার কাজ তো ছিল ডাবল। সামিউল আর নিজের কাজ সামলাতে গিয়ে ভীষণ বেগ পেতে হয়েছে ওকে। আজকে একটা ফাইল মিটিং হয়েছিল, প্রজেক্টের কাজটা অনেকটা গোছানো হয়ে গেছে, তাই সকলের কাজে মোটামুটি কিছুটা কমল। ঈশা কিছুটা হেঁটে চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে রইল। আদ্রিত ওকে শপিংয়ে নিয়ে যাবে বলেছে। ঈশাও দ্বিমত করেনি। স্বামীর সাথে শপিং করার মজাটা কেমন ঈশাও একটু উপভোগ করুক। সেদিন ক্যাফে থেকে ফেরার পথে চার দিন কাজের ফাঁকে ফাঁকে আদ্রিতের সাথে ঈশার ব্যক্তিগত সর্বোচ্চ পাঁচ মিনিটের জন্য কথা হতো। কাজের প্রেশার তো ঈশার চাইতে আদ্রিতের শতগুণ বেশি ছিল, তাই আদ্রিত চাইলেও সময় দিতে পারছিল না। ধানমন্ডি থেকে উত্তরা, উত্তরা থেকে ধানমন্ডি যেতে যেতে আদ্রিত ক্লান্ত হয়ে পড়েছিল। তাই আজকের মিটিংটা শেষ হওয়ার পরপরই আদ্রিত সিদ্ধান্ত নেয় ঈশাকে সময় দেবে। মেসেজ করে জানিয়ে দিলে দিয়েছিল চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকার জন্য। ঈশার সামনে ধূসর রঙের গাড়িটা থামতে ঈশা দরজা খুলে গাড়িতে উঠে বসে। সিট বেল্ট লাগিয়ে গাড়ির সিটে মাথা এলিয়ে দেয়। আদ্রিত কপাল কুঁচকে একরাশ বিরক্তি নিয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে। ঈশা তো খেয়াল করে বলে, কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আদ্রিত কপালটা কুঁচকে রেখে বলে, সিট বেল্ট লাগিয়েছো কেন তুমি? ও মা, সিট বেল্ট লাগাবো না? তুমি লাগিয়েছো কেন? আমি পারি তাই লাগিয়েছি, পারলেও আমি লাগাবো, তোমার সিট বেল্ট লাগানোর দরকার নেই। হাজব্যান্ড গত রাইট সেটা আমার।
ঈশা হা করে তাকিয়ে থাকে, মুখটা গম্ভীর করে কি সুন্দর রোমান্টিক মিনিয়ে কথাবার্তা বলে। ঈশা গাড়ির ভেতর জানালা বন্ধ করে বল থাকতে পারে না। ও আদ্রিতের দিকে তাকিয়ে বলে, এসিটা বন্ধ করে দিন। কেন? জানালা খুলবো, বাইরে গরম, গাড়ি চলছে তো ঠান্ডা বাতাস আসবে, তাছাড়াও বৃষ্টি নামে মনে হচ্ছে। আদ্রিত কোনা থেকে এসি অফ করতে করতে বলে, আমি এসি ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, আমার এসি ভালো লাগে না। গাড়িতে বসে এসির বাতাসের চাইতে ন্যাচারাল বাতাস বেশি ভালো। আদ্রিত টিটকারি মেরে বলে, ঢাকা শহরে যে না ন্যাচারাল বাতাস। ঈশা দাঁত কিড়মিড় করে তাকায়। এই লোক প্রচুর খোঁচা মেরে কথা বলে। ও ঘাড় ঘুরিয়ে জানালা খুলে জানালার বাইরে তাকিয়ে থাকে। এদিকে আদ্রিত ঠোঁট কামড়ে হাসে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট। আরও ইচ্ছে করে নিজের ফ্ল্যাটের পাশের শপিং মলটা যাচ্ছে, যাতে কোনো মতে বৃষ্টিতে আটকে গেলে ঈশাকে নিয়ে ও নিজের ফ্ল্যাটে যাবে। বিয়ে করেছে এক সপ্তাহ হয়ে যাবে, অথচ মেয়েটার সাথে এক ঘন্টাও ঠিকঠাক কথা বলা হয়ে ওঠেনি। আদ্রিত সামনের দিকে তাকিয়ে থেকেই বলে, তোমাকে তো আর জিজ্ঞাসা করা হয়নি, ইনায়ের সাথে কি তুমি কথা বলেছ নাকি? এটা কেন জানতে চাচ্ছেন? ঈশা ভ্রু কুঁচকে বলে, সেদিন মনে হলো ও মিটমাট হয়ে গেছে, দুদিন রাগ করেছিলাম। বাব্বা, অতি ভদ্র মেয়েটি আবার রাগও করতে পারে? আদ্রিত মিটিমিটি হেসে বলে। ঈশা ফুঁসে ওঠে, নিজেও পাঙ্গা মেরে বলে, তা করবো না রাগ? ভালো ছেলে বিয়ে করলে তো রাগ করতাম না। ততক্ষণে আদ্রিত শপিং মলের সামনে গাড়ি দাঁড় করায়। সিট বেল্ট খুলতে খুলতে কপাল কুঁচকে বলে, উনি কি খারাপ ছেলে নাকি? শুধু উনির কথা জানি না, উনির চোদ্দ গোষ্ঠীর একটা সমস্যা আছে। ঈশা, তুমি আমার চোদ্দ গোষ্ঠীকে ইনডিরেক্টলি খারাপ বলছো? এখনও বিয়ের এক সপ্তাহ হয়নি, এর মধ্যেই অবস্থা? আদ্রিত চোখ রাঙিয়ে বলে, অবশ্য কারণ আছে বলার, আপনারা হাসতে পারেন আদৌ? আমি তো জীবনও দেখিনি, না আপনাকে, না আহসান ভাইকে, না বাবা চাচাকে। আমি শিওর আপনার বড় ভাই আহান ভাইয়াও পারে না। আমি আগে জানলে ওনির সাথে ইনায়ের বিয়ে জীবনও দিতাম না। রিজেক্ট করার কারণ ওরা হাসতে জানে না। আদ্রিত শুনে হালকা হেসে ফেললেও মুখটা দ্রুতই স্বাভাবিক করে ফেলে। ঈশা আঙ্গুল তাক করে বলে, এই যে এই মাত্রই হাসছিলেন, এখন হাসিটা বন্ধ করলেন কেন? হুম? আদ্রিত ঈশার দিকে ঘুরে ওর সুটবেল্ট খুলে দেয়, তারপর ইচ্ছাকৃত দাঁতের পাটি বের করে হেসে বলে, হয়েছে। ছি, কি বিশ্রী হাসি, আমি এজন্য হাসি না। বলেই গাড়ি থেকে নেমে যায়। ঘুরে ঈশার পাশের গাড়ির দরজা খুলে দেয়। ঈশা গাড়ি থেকে নামতে নামতে বলে, মোটেই না, তখনকার হাসি সুন্দর ছিল, ওই রকম খাটাসের মতো হাসলে কারোরই সুন্দর লাগবে না। আদ্রিত বুঝলো ঈশার হাসির উপর তদন্ত করা শেষ হবে না। আবারও টিটকিরি মেরে বলে, বাব্বা, সাংবাদিক হুমায়ুন কবিরের অতি ভদ্র মেয়ে দেখছি অফিসের বসের হাসি নিয়েও নাক গলায়। হাজব্যান্ড জানে সব, জানলে কিন্তু নাক ভেঙে দিবে। তোমার হাজব্যান্ড কিন্তু মোটেও ভালো মানুষ না। ঈশা ফুঁসে ওঠে আবারও। অতি ভদ্র মেয়ে কথাটা ও সহ্য হচ্ছে না ঠিক। আগে আগে শপিং মলের ভিতর ঢুকতে নিলে আদ্রিত দ্রুত পা চালিয়ে ওর সামনে আসে। ডান হাতটা খপ করে নিজের হাতে পুরে নেয়। ঈশা হাত ছাড়িয়ে নিতে নিতে বলে, এমপ্লয়ির হাত ধরেছেন, লজ্জা লাগে না? বউ জানলে কিন্তু হাত ভেঙে দেবে। আদ্রিত চোখ টিপে বলে, দিক, বউয়ের জন্য সব মঞ্জুর। ব্যবসার মতো আদ্রিত নিজের বিবাহিত জীবনের প্রথম প্ল্যানেও সাকসেস। প্রচণ্ড বৃষ্টি নেমেছে, মতিঝিল যাওয়া যাবে না, রাস্তায় পানি। এদিকে কেনাকাটা শেষ করে শপিং মল থেকে বের হতে ঈশার মাথায় হাত। এই ঝড়ের মধ্যে বাসা যাবে কি করে? আদ্রিত ঈশার চিন্তিত মুখ দেখে ঠোঁট চেপে হাসে, মুখটা একটু কালো করে বলে, এই ঝড়ে তো বাসা যেতে পারবে না, আমার ফ্ল্যাটে চলো। ঈশা চোখ বড় বড় করে তাকায়, পরপর মাথা নাড়িয়ে বলে, না। আব্বুকে কি বলবো আমি? বলবে আমার বাসা যাচ্ছ, বৃষ্টি না হলে আমি দিয়ে আসতাম। আমি পারবো না বলতে। তো আমি বলবো? যা, নাক মুখ কুঁচকে বলে। তো কি করবে? আমাকে বাসা যেতে হবে, আমি খুব টায়ার্ড। দাঁড়ান না একটু, বৃষ্টিতে থামুক। মনে হয় এত তাড়াতাড়ি থামবে? ঈশা চুপ করে যায়। এটা ঝড়, কোনো সাধারণ বৃষ্টি নয়। আদিত আবারও বলে, কল দেবো তোমার আব্বুকে পারমিশন নিয়ে? আমি কিছু বলতে পারবো না। আচ্ছা আমি বলছি। আদ্রিত সত্যিই সত্যিই হুমায়ুন কবিরকে কল দিল। বৃষ্টিতে আসা সম্ভব নয়, কাল সকালে ঈশাকে নিজে দিয়ে যাবে, এইসব ভুজুং ভাজুং বলে ম্যানেজ করে ফেলল। হুমায়ুন কবির তো আদ্রিতকে কাল দুপুরে দাওয়াতও দিলেন। ঈশা নাক মুখ কুঁচকে থাকে, উফ কি লজ্জা কি লজ্জা। মোবাইলটা পকেটে ঢুকিয়ে আদ্রিত বলে, চলো এখন, আমি টায়ার্ড, বাসায় গিয়ে ফ্রেশ হতে হবে। ঈশা নাক মুখ কুঁচকে থাকে, ওর আসলে কেমন কেমন লাগছে। লোকটা বদমাশি করে যদি আবার অন্য স্বরে কথা বলে তবে ঈশা শেষ। আদ্রিত ঈশার হাত থেকে শপিং ব্যাগগুলো নেয়। ঈশাকে চুপচাপ বসা থাকতে দেখে আদ্রিতের খোঁচাতে ইচ্ছে হলো। গাড়ি স্টার্ট দিয়ে আফসোসের সুরে বলে, কি অধপতন! সাংবাদিক হুমায়ুন কবিরের অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জা রাত সাড়ে নটার দিকে না বসের বাসায় যাচ্ছে। ঈশার অন্যতম একটা ভালো লাগা বৃষ্টিও আজ ওর সাথে বেমানি করলো। আদ্রিত যখন পাসওয়ার্ড দিয়ে ওর ফ্ল্যাটের দরজা খুলছিল তখন খুব সুন্দর করে বৃষ্টিটা পুরোপুরি থেমে গেল। একদিকে আদ্রিত ঠোঁট চেপে হাসছিল, অন্যদিকে ঈশার মুখটা ছিল বড্ড অসহায় থমথমে। আদ্রিত দরজা খুলে ঈশাকে ভেতরে ঢোকার জন্য পথ করে দিল। ঈশা বাসার ভেতর ঢুকে চারদিকে তাকাতেই নাক মুখ কুঁচকে ফেলল। আদ্রিত দরজা লাগিয়ে জুতো খুলতে খুলতে ঈশার মুখের দিকে তাকিয়ে বলে, মুখটা এমন কেন? আর এভাবে তাকিয়েই বা আছো কেন? বাসার এই অবস্থা কেন? জুতোর বক্সের ওপর রীতিমতো ধুলো পড়ে আছে। বাসায় তো আর বউ নেই যে সব গুছিয়ে রাখবে, ধুলো বলে পরিষ্কার করবে। বউ ছাড়া পুরুষদের সব কিছুতেই ধুলো পড়ে। জীবন যৌবন কিছুই বউ ছাড়া সার্থক নয়। আদ্রিত জুতো খুলে জুতোর বক্সের সামনে জুতো দুটো এলোমেলো করে খুলল। একটা জুতো সোজা করে ফেললো, আর একটা বাঁকা হয়ে কাত হয়ে আছে। একটা মেঝে মোজা মেঝেতে, আর একটা জুতোর ওপর। ঈশা কপাল কুঁচকে বলে, আপনি এমন অগোছালো, ছি, জুতোটা ঠিক করে রাখতে পারছেন না। ঠিক করে রাখেন। পারবো না, আমি টায়ার্ড। আপনার বাসা কি সবসময় এমনই থাকে নাকি? আদ্রিত চারদিকে চোখ বুলিয়ে বলে, এর থেকেও বাজেভাবে থাকে। কি প্রাউডলি বলছে, এর চেয়েও বাজে অবস্থা থাকে। বেশরম একটা। ঈশা একটা হতাশা শ্বাস ফেলে। আজীবন পরিপাটি হয়ে থাকার পর কিনা একটা অগোছালো লোক জীবনে জুটল। আদ্রিত ঈশা চাহনি দেখে আবারও ঠোঁট চেপে হাসে। শপিং ব্যাগগুলো সোফার উপর রেখে ট্রাই টাই খুলতে থাকে। ঈশা ঘাড় ঘুরিয়ে ফ্ল্যাটটা দেখতে থাকে। তিনটা রুম পড়তো এখানে, একজন মানুষের থাকার জন্য বেশ বড় নয় কি? আদ্রিত টাইটা খুলে সোফার ওপর ছুঁড়ে মারে। সোফার পেছনে পর্দাটা সরিয়ে দেয়। মুহূর্তে ঈশার চোখ চকচক করে ওঠে। সোফার পেছনে পুরোটা গ্লাসের দেওয়াল। রাতের শহরটা খুব সুন্দর লাগছে দেখতে। আদ্রিত শার্টের বোতামে হাত দিয়ে বলে, তুমি ফ্রেশ হয়ে ড্রেসটা পাল্টে নাও। সেই সকাল থেকে এগুলো পরা, অস্বস্তি লাগছে না? লাগলেও বা কি, আমার কাছে জামা আছে? নেই। এগুলো কি কিনলাম? শপিং ব্যাগগুলোর দিকে ইশারা দিয়ে বলে। ঈশা চোখ ছোটো ছোটো করে বলে, আপনি একটা ড্রেস কিনে দেননি, আপনি সব শাড়ি কিনে দিয়েছেন। হ্যাঁ, শাড়ি পরো, দরকার নেই। শাড়িগুলো কিনে কেন কিনেছিল? বউকে শাড়ি পরা অবস্থা দেখবে বলেই তো। এদিকে বউ বলছে পরবে না। আদ্রিত শপিং ব্যাগগুলো ঘেটে কলাপাতা রঙের একটা শাড়ি বের করে হাসকি স্বরে বলে, এটা পরবে এখন। শাড়ির সাথে আদার্স জিনিসও আছে। আমি এত শখ করে কেন কিনলাম যদি আমার বউ নাই পরে? ঈশা চোখ পিটপিট করে চায়। এই কথার বাইরে গিয়ে নাকচ করবে কি করে? ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়ায়। শাড়ি পরলে প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে শাড়ি পরে শুলে যদি কাপড় এলোমেলো হয়ে আবারও অস্বস্তিকর অবস্থায় পড়তে হয়। কি পরবে না? আচ্ছা পরবো, কিন্তু রাতে খাবেন কি? ফ্রিজ থেকে নামিয়ে গরম করতে হবে না? বৃহস্পতিবার খালা আসে না, আমি বাইরে থেকে খাবার কিনে আনি। আজও আনতাম, তবে বৃষ্টির জন্য তো হলো না। তো এখন কি খাবেন? আদের ঠোঁট বাঁকিয়ে টিটকেরি মেরে বলে, বিয়ের আগে তো শুনেছিলাম মেয়ে রান্না বান্না পারে, পারে না নাকি? পারি, কিন্তু কি খাবেন? খিচুড়ি অ্যান্ড ফ্রিজে যে মাছটাই আছে কড়া করে ওই মাছ ভাজা। মাছ কাটা আছে? মাছ কাটা ধোয়া সব আছে, খালি রান্না করতে হবে। ঠিক আছে, আগে ফ্রেশ হও, রুমে চলো। ঈশা শাড়িটা হাতে নিয়ে আদ্রিতের পিছু পিছু রুমে ঢোকে। ঈশার চোখ মুখ আরও কুঁচকে যায়। একটা ট্রাউজার মাটিতে ফেলে রাখা, টি শার্ট বিছানায় ঝুলে আছে, বিছানার চাদর কুচকানো। ঘুম থেকে ওঠার পর বোধ হয় ঘর আর গোছায়নি। ড্রেসিং টেবিলের অবস্থা লণ্ডভণ্ড। কাবার্ডের ভেতর থেকে ট্রাউজার টি শার্ট বের করার সময় লক্ষ্য করছিল সেখানকার অবস্থাও এলোমেলো। ঈশা ফোঁস করে একটা শ্বাস ফেলে। সবটা ওকে গোছাতে হবে। আদ্রিত ঈশার দিকে তাকিয়ে বলে, আগে তুমি যাও।
ঈশা শাড়ি আর শপিং ব্যাগের ভেতর থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে ওয়াশরুমে যেতে নিলে আদ্রিত বাধা দিয়ে বলে, শাড়িটা রেখে যাও, ওয়াশরুমে নিলে ভিজে যাবে। ঈশা কেমন একটা চোখে তাকায়। আদ্রিত তা খেয়াল করে বলে, কি অদ্ভুত, এভাবে তাকাচ্ছ কেন? আমি অন্য রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি অন্য মিনিংয়ে নিচ্ছ কেন? ঈশা লজ্জা পায় খানিকটা, তারপর গলা ঝেড়ে বলে, বের হন আগে আপনি। বাপরে, অতি ভদ্র মেয়েটা রুম থেকে স্বামীকে বের করে দিচ্ছে। কণ্ঠে রসিকতা। ঈশা শীতল চোখে তাকাতে আদ্রিত বারান্দা থেকে টাওয়ালটা এনে গলা ঝুলিয়ে বলে, বাপরে, এভাবে তাকাচ্ছ কেন? মজা তো করেছি। বলে রুম থেকে বেরিয়ে গেল। ঈশা আলগোছে হেসে ফেলে। রুমে দরজা লাগিয়ে দিয়ে ওড়নাটা গা থেকে খুলে বারান্দায় গিয়ে রশিতে মেলে দেয়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বেশ সময় নিয়ে শাড়িটা পরে। চুল থেকে ক্লিপগুলো খুলে ড্রেসিং টেবিলের উপর রাখে। মাথাটা আঁচড়ে সবগুলো চুল একসাথে পিঠে ফেলে পেছনে একটা ছোট্ট কাঁকড়া দিয়ে বেঁধে দেয়। ঈশার ঘন মিডিয়াম সাইজের চুলগুলো পুরো পিঠে ছড়িয়ে আছে। দরজার চিটকিনিটা খুলে রুমটা গোছাতে থাকে। আদ্রিতের ব্যবহৃত জামা কাপড়গুলো বিনে ফেলে। বিছানা চাদরটা টান টান করে পাতে, বালিশগুলো গুছিয়ে রাখে। ড্রেসিং টেবিলটাও গোছায়। রুম থেকে বেরিয়ে রান্নাঘরে যায়। ফ্রিজ থেকে রুই মাছের পলিথিনটা বের করে। একটা বড় গামলা নিয়ে মাছগুলো ভিজিয়ে রাখে। আদ্রিত গোসল করে কেবল ট্রাউজার পরে গলায় টাওয়াল ঝুলিয়ে রান্নাঘরের দরজা চৌকাঠে হেলান দিয়ে দাঁড়ায়। বাবা, অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জা দেখি বসের ফ্ল্যাটের কিচেন পুরো আয়ত্তে এনে ফেলেছে। ঈশা আচমকা ওর কণ্ঠস্বর শুনে কেঁপে ওঠে। বুকে থুতু দিয়ে বলে, এভাবে আচমকা কথা বলেন কেন? আদ্রিত টাওয়ালের এক প্রান্ত উঠিয়ে মাথা মুছতে মুছতে বলে, বাব্বা, কিয়ারা মির্জা দেখি ভয়ও পায়। বসের ফাঁকা বাসায় আসার আগে ভয় লাগেনি? ঈশা চুলায় কড়া চাপাতে চাপাতে বলে, না লাগেনি। আদ্রিত বুকে হাত গুজে বলে, বস যদি উল্টোপাল্টা কিছু মিছু করে ফেলে? ঈশার পা কেঁপে ওঠে। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলে, মামলা ঠুকে দেব দোস্ত এমপ্লয়ির। বসের ফাঁকা বাসায় না আসলে বস সুযোগ পেত না। ঈশা মাত্র পেঁয়াজ হাতে নিয়েছিল। আদ্রিতের কথাটা শুনে ওর গায়ে পেঁয়াজটা ছুঁড়ে মারে। চেঁচিয়ে বলে, যান তো যান, এখান থেকে দূর হন, শান্তিতে রান্না করতে দিন। আরে, অতি ভদ্র মেয়েটি রাখতেও পারে। আদ্রিত পেঁয়াজটা ক্যাচ করে মিটিমিটি হেসে বলে। ঈশা আবারও চেঁচিয়ে বলে, আপনি এখন এখান থেকে না গেলে আমি কিন্তু রান্নাঘর থেকে বেরিয়ে যাব বলে দিলাম। এরপর না খেয়ে থাকেন আপনি। আদ্রিত পেঁয়াজটা সিঙ্কে রেখে ঈশার গাল টিপে বলে, যাই আমি কাজ করি, তুমি রাঁধো। ঈশা কোনা চোখে আদ্রিতের দিকে তাকায়। আদ্রিত রান্নাঘর থেকে বের হয়ে দরজার সামনে দাঁড়িয়ে ঈশাকে ডাকে, মিসেস সাফায়েত। হুম। মিসেস সাফায়েতকে এই মুহূর্তে এই শাড়িতে খুব সুন্দর লাগছে। মিস্টার সাফায়েত শাওয়ার নিয়ে ওয়াশরুমে বরাবরের মতো আসলেও প্রথম রান্নাঘরে টুংটাং শব্দ শুনল। পুরোই বিবাহিত বিবাহিত ভাইব, যেটা মিস্টার সাফায়েত বিয়ের এক সপ্তাহ পর ফিল করছে।
ঈশা মুচকি হাসল। আদ্রিত রান্নাঘর থেকে বের হতে নিলে ঈশা পেছন থেকে বলে, মিস্টার সাফায়েত। হ্যাঁ? মিস্টার সাফায়েত এই প্রথম মিস্টার সাফায়েতকে চশমা ছাড়া দেখল। মিস্টার সাফায়েতের চোখ দুটো কিন্তু খুব সুন্দর। আদিত্যের ঠোঁটে হাসি ফোটে। আদ্রিত আজ হাসিটা থামিয়ে দেয়নি। ঈশাও এই প্রথম ওর হাসিও দেখল। তবে আদ্রিতের এত মিষ্টি সম্পর্ক তো ভালো লাগছে না। ও ঠোঁট বাঁকিয়ে টিটকারি মেলে বলে, মিস্টার সাফায়েতকে কি শুধু চশমা ছাড়াই ভালো লাগছে নাকি শার্টলেসও ভালো লাগছে? মিস্টার সাফায়েতের চোখ তো বলছে শার্টলেস অবস্থায় বেশি ভালো লাগছে। ঈশা চোখ বড় বড় করে ফেলে। ও এটা ভাবেইনি। আদিত আবারও টিটকারি মেরে বাঁকা হেসে বলে, সাংবাদিক হুমায়ুন কবিরের অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জা কিনা সাড়ে রাত সাড়ে দশটায় বসের ফাঁকা বাসায় এসে বসকে শার্টলেট অবস্থায় দেখে চোখ দিয়ে গিলে খাচ্ছে। অতি ভদ্র মেয়েটির চোখ তো বেশি সুবিধার নয়। কি সাংঘাতিক কাণ্ড! বিষয়টা কি লজ্জার, কি লজ্জার। ঈশা মুখটা কাদো কাদো করে ফেলল। ওর ঘাট হয়েছে প্রশংসা করা। আদিত আবারও বলে, অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জার মুখটা ধরে পরে কি কাদো কাদো হয়ে গেছে? বসকে শার্টের দেখে ফিলিংস জাগছে। স্বাভাবিক, ফাঁকা বাসা, খালি বস আর কিয়ারা মির্জা, এত কিছু তো মনে আসতেই পারে। ঈশা এবার একটা স্টিলের প্লেট আদিত্যের মুখে ছুঁড়ে মারে। বের হন বলছি, আমার আর সহ্য হচ্ছে না। আদ্রিত হাসতে হাসতে বেরিয়ে গেল। কাজ করতে হবে। নিজের রুমে গিয়ে অবাক হলো, আদ্রিতের আম্মু বাসায় এলেই এমন ঘর গোছানো পায়। আজ ঈশা আবার গুছিয়ে রাখলো। আদিত একটা টি শার্ট পরে মাথা চুলকে হাসে। ঈশাকে খেপে বেশ মজাই পায় ও। মেয়েটা আসলে অতি ভদ্র মেয়ে। আদ্রিত সম্বোধনটা খারাপ করেনি, বিয়ের সিদ্ধান্তটাও ভুল হয়নি।